আসসালামু আলাইকুম, hello viewers, welcome my Facebook page and YouTube channel. আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটির উদ্দেশ্য ওই যে দেখা যায় বুর্জ খলিফা, বুর্জ খলিফায় যাব। সুন্দর করে দুবাই মল এবং বুর্জ খলিফার আপনাদের সুন্দর কয়েকটা ভিডিও দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখতে দেখতে আমরা চলে আসলাম, আমাদের পিছনে রয়েছে বাস, ওই বাসে চড়ে করে আমরা চলে আসলাম দুবাই মল এবং বুর্জ খলিফায়। সুন্দর কায়দায় আমরা উপরে উঠে যাব, উপরে উঠে আমরা দেখাবো ওই যে ইমারত টাওয়ার এবং বুর্জ খলিফা, সুন্দর একটা ভিউ দেখাবো। এর ভিতরে সুন্দর সুন্দর কয়েকটা প্লেস আছে, সেই সব প্লেস আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। কিন্তু আপনারা জানেন যে দুবাই মল অনেক বড়, পৃথিবীর ভিতরে বৃহত্তম একটা দুবাই মল। এই দুবাই মলের ভিতরে অনেক সুন্দর সুন্দর কয়েকটা প্লেস আছে। আমি এই লিফটটি সিঁড়ি দিয়ে সুন্দর করে উঠে যাচ্ছি। আর এই দুবাই মলের সামনে সুন্দর কয়েকটা খেজুর গাছ আছে, খেজুর গাছগুলো লাইটিং করা অসাধারণ, অমায়িক। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগতেছে আপনাদের এই খেজুর গাছগুলো। আর আমি যেসব প্লেসগুলো যেগুলো দেখাবো সব প্লেস অবশ্যই কমেন্টে জানাবেন, এসব প্লেস কোন কোন প্লেসটা আপনাদের সবচেয়ে বেশি দেখা ভালো লাগছে। আর এই যে আমাকে দেখেন, এই যে দুবাই মলের সামনে যখন গেটের সামনে আপনি ঢুকবেন, আপনাকে সুন্দর করে welcome জানাবে। আর এইখানে আছে দেখেন কত সুন্দরভাবে খেজুর গাছগুলো লাইটিং করছে। আর এই সাইডে আছে সুন্দর সুন্দর কয়েকটা বিল্ডিং, যা এই বিল্ডিংগুলো দেখলে আপনার অবশ্যই মনটা সুন্দর হয়ে যাবে। এই বিল্ডিংগুলো অনেক সুন্দরভাবে বিল্ডিংগুলো তৈরি হয়েছে। আর এই যে বুর্জ খলিফায় দেখেন, আমি আস্তে আস্তে করে বুর্জ খলিফার সামনে যাবো, সবার লাস্টে আপনাদের বুর্জ খলিফা ভিউ দেখাবো। আজ চলে আসলাম আমি একুরিয়ামের সামনে। একুরিয়ামে দেখেন কত সুন্দর সুন্দর মাছ, পৃথিবীর সবচেয়ে বড় একুরিয়াম এটা, এই দুবাই মলের ভিতরে রয়েছে। এই একুরিয়ামটা কেমন লাগতেছে অবশ্যই আমাকে ভিডিও করে জানাবেন। আর দেখেন অনেক সুন্দর সুন্দর কয়েকটা মাছ আছে, এখানে তারা মাছ আছে, এখানে আছে হাঙ্গর মাছ আছে, এখানে অনেক সুন্দর সুন্দর কয়েকটা মাছ আছে। এই যে দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি আমি আপনাদের, ওই দেখেন তারা মাছ নিচে দিয়ে দেখা যাচ্ছে। আর এই পাশে আছে হচ্ছে হাঙ্গর মাছ, ওই দেখেন আরও অনেক সুন্দর সুন্দর কয়েকটা মাছ আছে। এই একুরিয়ামটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর আপনারা যারা দুবাইয়ের ভিতরে আছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভাই এই মাছের ছবি দিন, এই মাছের ছবি দিন। আর এই পাশে চলে গেলাম আর একটা জিনিসের সামনে, সেই জিনিসটা হলো দুবাইয়ের ভিতরে এই অরিজিনাল, একদম অরিজিনাল একটা ডাইনোসর। ডাইনোসরের দেখেন কঙ্কাল। এই ডাইনোসরটা অনেক বছর আগে এই ডাইনোসরটা নিয়ে আসা হয়েছে দুবাইতে। দুবাইতে বুর্জ খলিফা এই দুবাই মল যেহেতু দিন তৈরি হয়েছে সেই প্রথম দিনেই এই ডাইনোসরটা এখানে নিয়ে আসছে। দেখুন চারকোনা আমি ঘোরায় দেখাচ্ছি, এই ডাইনোসরটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ডাইনোসরটা দেখুন, এর চারকোনা অবশ্যই লেখা আছে যে কোথা থেকে নিয়ে আসা। দেখেন আর এই ডাইনোসরটা কত বড়। আর এই ডাইনোসরটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্য আমি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর নতুন বানাচ্ছি, অবশ্যই ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইউএস থেকে নিয়ে আসা এই ডাইনোসরটা।
আর এই সাইডে আরেকটা আছে, দেখেন ইমারতের সবচেয়ে বড়, দুবাইয়ের এই পৃথিবীর ওয়ার্ল্ডের ভিতর সবচেয়ে বড় এলইডি টিভি দেখুন। আর এই যে এটা আছে বাচ্চারা ছোট বড় সবাই, এটা হচ্ছে গ্লোব, এর উপর দিয়ে সবাই পায় চাকা লাগায়, এটা দিয়ে খেলা করে। আর এই সাইডে আছে হচ্ছে সুন্দর সুন্দর কয়েকটা বাতি, লাল নীল হলুদ সবুজ হয়। আর আমি আর একটা জিনিস দেখাবো আমি আপনাদেরকে। এই সাইডে আছে হচ্ছে দুবাই মলের সবচেয়ে আকর্ষণীয় জায়গা, এটা হচ্ছে ঝর্ণা। এইটা দুবাই মলের ভিতরেই। দেখেন কত সুন্দর লাগতেছে এই জিনিসটা। আর এই জিনিসটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে আপনি জানাবেন। দেখেন এটা ঝর্ণা, এটা কোনো ফ্যাক্ট না, এটা একুরিয়ামের মতনই, কত সুন্দর লাগতেছে দেখুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন প্লেসটা সবচেয়ে বেশি ভালো লাগছে, ঠিক আছে। দেখুন চার কোনায় মানুষজন, মনে হচ্ছে অরিজিনাল মানুষ ওইখানে লাফ দিচ্ছে এই ঝর্ণার ভিতরে। আর আমি নিয়ে যাবো সেই আকর্ষণীয় জায়গা, সেই বুর্জ খলিফায়। আমরা দেখতে দেখতে চলে আসলাম বুর্জ খলিফার সামনে। দেখুন বুর্জ খলিফার সামনের ভিউটা অনেক সুন্দর। সামনে কত সুন্দরভাবে I love Dubai লেখা আছে, এই সাইডে লেখা রয়েছে। আর I love দুবাইয়ের সামনে একটা সুন্দর একটা লাভ, এই যে সামনে, এই লাভের সামনে সবাই ছবি টবি তোলে। আর এই দেখেন I love Dubai, এটার লেখাটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে দেখেন কত সুন্দর একটা জিনিস লেখা I love Dubai. আর দেখতে দেখতে চলে আসলাম বুর্জ খলিফা। এই যে কত সুন্দর লাইটিং করা রয়েছে বুর্জ খলিফা দুবাই মল। আর এই লাইটিংটা দেখে অবশ্যই একটু পরেই হবে পানি ড্যান্স। পানি ড্যান্সটা সম্পূর্ণ আপনারা মিউজিকের সাথে দেখাবেন। এই যে চলে যাচ্ছে নৌকায়, এই নৌকায় উঠতে 60 দিরহাম লাগে, আমার কাছে অবশ্য এত টাকা ছিল না। আর এই যে সেই পানি ড্যান্সটা আপনারা মিউজিকের সাথে উপভোগ করুন।
আর আমার সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এই ওয়াটার ড্যান্স যদি ভালো লেগে থাকে, বুর্জ খলিফা ভালো লেগে থাকে, আর আমি যেসব প্লেস দেখাইছি সেসব প্লেস যদি ভালো লাগে থাকে, তাহলে দয়া করে আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।